ইউরোপে গ্রীষ্মের শেষ হতে আর মাত্র কয়েক সপ্তাহ, কিন্তু কূটনৈতিক আবহে গরমের উত্তাপ যেন বাড়ছেই। এবার ফ্রান্স, ব্রিটেন এবং জার্মানির অর্থাৎ থ্রি ই থ্রি মিলে স্পষ্ট জানিয়ে দিল, পরমাণু আলোচনায় দৃশ্যমান অগ্রগতি না হলে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হবে ইরানের ওপর। অর্থাৎ এক দশক আগে যে কৌশলগত শ্বাস প্রশ্বাসের জায়গা তৈরি হয়েছিল পশ্চিম আর তেহরানের মাঝে, তা আবারও বন্ধ হওয়ার হুমকির মুখে। সতেরো জুলাই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠকে বসেন ইউরোপের এই তিন রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীরা। তাদের সঙ্গে ছিলেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বেরেলো। আলোচনার সূত্রপাত ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান হামলা এবং জাতিসংঘ পর্যবেক্ষকদের ইরান ত্যাগ। সব মিলিয়ে টেবিলের ওপরে শুধু নথি নয়, ছিল অবিশ্বাস আর বিস্ফোরণের স্মৃতিও। বৈঠক শেষে ফরাসি কর্মকর্তারা জানান, দীর্ঘমেয়াদী ও যাচাইযোগ্য পরমাণু চুক্তি করার জন্য ইরানকে অবিলম্বে কূটনৈতিক আলোচনায় ফিরে আসতে হবে। এর অর্থ খুব পরিষ্কার, ইরান যদি আবার সেই দু হাজার পনেরো সালের মতো পারমাণবিক কর্মসূচিতে সীমাবদ্ধতা আরোপে রাজি না হয়, তবে পুরনো শাস্তির ঝুলি খুলে দিতে প্রস্তুত ইউরোপ।
La guerre commerciale
এই হুমকি নতুন কিছু নয়, কিন্তু সময়টা অত্যন্ত স্পর্শকাতর। আলোচিত স্ন্যাপব্যাক মেকানিজম, যা একবার চালু হলে ত্রিশ দিনের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে সব পুরনো নিষেধাজ্ঞা ফিরে আসবে ইরানের ওপর। তবে প্রশ্ন হচ্ছে, ই থ্রির দাবিকৃত দৃশ্যমান অগ্রগতি বলতে আসলে কি বোঝানো হচ্ছে? এই শব্দচয়নের ভেতরে কি আছে রাজনৈতিক কূটচাল, নাকি ইরানকে কৌশলে সময় মতো চাপের মুখে ফেলার নতুন কৌশল? ইরানের পক্ষ থেকে আলোচনায় আগ্রহের ইঙ্গিত দেয়া হলেও বাস্তবে এখনও তেহরান ওয়াশিংটন পরমাণু আলোচনার ষষ্ঠ দফা শুরু হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বরং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার পর জাতিসংঘের পরিদর্শকেরাও তেহরান ছেড়ে গেছেন। এ অবস্থায় আলোচনা চালানো কতটা বাস্তবসম্মত? সমালোচকদের ভাষায়, একদিকে পশ্চিমা বিশ্ব ইরানের ওপর চাপ তৈরি করছে, আরেকদিকে সেই ইরান আন্তর্জাতিক পর্যবেক্ষকদের অনুপস্থিতিতে কাজ চালিয়ে যাচ্ছে। ফলে খুব দ্রুতই একটি কার্যকর চুক্তি হোক এমন আশা আপাতত দুরাশা। এদিকে ইউরোপীয় কূটনীতিকেরা জানাচ্ছেন, ইরানকে আলোচনার টেবিলে আনতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বিত কৌশল তৈরির কাজ চলছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে, এই কৌশল শুধু তেহরানকে চাপ দেওয়ার নয়, বরং বড় পরিসরের একটি রাজনৈতিক অর্থনৈতিক মানচিত্র পুনর্গঠনের অংশ। রাশিয়া ও চীন এই পরিস্থিতিকে নীরবভাবে পর্যবেক্ষণ করছে। তারা দু হাজার পনেরো সালের চুক্তির অংশ হলেও এখন পশ্চিমা চাপে কোনোভাবেই সায় দিচ্ছে না। বরং রাশিয়ার পক্ষ থেকে ইতোমধ্যেই মন্তব্য এসেছে যে পশ্চিমা চাপ ইরানকে আবার পারমাণবিক অস্ত্রের দিকেই ঠেলে দিচ্ছে। আর চীন এই ইস্যুতে প্রকাশ্যে কিছু না বললেও ভেতরে ভেতরে তেহরানের সঙ্গে কৌশলগত সম্পর্ক আরও দৃঢ় করেছে। সব মিলিয়ে আমরা এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে একটি ভুল হুমকি অথবা সময় মতো আলোচনায় না বসা বিশ্বের সামনে খুলে দিতে পারে এক ভয়াবহ বাস্তবতার দরজা। Afrida Ifrat, news twenty four.